আচ্ছা, গত ক্লাসে আপনি আসলে এই যে শেপগুলোর প্রত্যেকটার ব্যবহার দেখছিলেন, তাই না? এবং এই তিনটার স্পেশাল যে ব্যবহার সেটাও নিশ্চয়ই দেখে নিয়েছেন। ওকে, এবার আমরা টাইপোগ্রাফ প্র্যাকটিস করব, মানে এই শেপগুলোকে আরও চমৎকারভাবে নিয়ন্ত্রণের কিছু সিস্টেম দেখব। তার জন্য আমাকে আসলে ইন্টারনেট ব্রাউজারে যেতে হবে। এখানে গিয়ে লিখতে হবে বাংলা, ধরেন বাংলা টাইপোগ্রাফি, ঠিক আছে? আপনি ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পরে ধরেন মাত্রালতা নাই এরকম কোনো একটা টাইপোগ্রাফ আমরা চুজ করব। হতে পারে সেটা এই যে রাষ্ট্রভাষা বাংলা চাই, দেখেন এটাতে মাত্রা নাই, ঠিক আছে না, শুধুই অক্ষরগুলো দেখা যাচ্ছে। তো এটার উপর একটা ক্লিক দিবেন, এটা পাশে প্রিভিউ হবে। এখান থেকে জাস্ট আপনি কপি ইমেজ করেও চাইলে নিয়ে আসতে পারেন। কপি ইমেজ করে এখানে কন্ট্রোল ভি দিবেন, তাহলে এটা এখানে চলে আসছে, ঠিক আছে? তা আপনি যতটুকু সম্ভব বড় করে নেন, অসুবিধা নেই, কারণ আমরা এটা জুম করে করে কাজ করব। তো এটা কেউ না কেউ তো বানাইছে, তাই না? এই টাইপোগ্রাফটা এবার আমরা তৈরি করব। তো আমরা তৈরি করার জন্য দেখেন আমি যখন একটা ছবি নিলাম, এখানে পিকচার ফরম্যাট নামক একটা ট্যাব চলে আসছে। আপনি এখানে একটা ক্লিক করে তারপরে এই যে ট্রান্সপারেন্সিতে যাবেন, একটু ট্রান্সপারেন্সিতে গিয়ে এটাকে যত সম্ভব একটু হালকা করে দিবেন, ঠিক আছে? এই হালকা করে দেওয়ার পরে আমি আবার চলে যাচ্ছি আপনার ইনসার্টে, শেপে। এখান থেকে আপনি যে কোনো একটা শেপ জাস্ট নিতেই পারেন। আমি যে কোনো একটি শেপ নিলাম। এখন এই শেপটাকে আমি হচ্ছে ভ বানাবো, ঠিক আছে? এই শেপটাকে আমি ভ বানাবো। কিভাবে করতেছি সেটা দেখেন, খুবই ইজি একটা টেকনিক। আমাদের শেপটাতে আসলে দুইটা কালার আছে, যদি আপনি একটু সামনে গেলে আরও অ্যাডভান্স জানবেন শেপগুলোকে নিয়ন্ত্রণ করা। তাও আপনি এই কাজটা করার খাতিরে এই যে শেপের যে ফিল কালার আছে এখান থেকে আপনি নো করে দিবেন, এবং এই বর্ডারটা অনেক মোটা, তাই শেপের আউটলাইন এই যে হোয়াইট এখানে গিয়ে একটু চিকন করে নেন, ঠিক আছে? ওকে, আপনি যে কোনো একটি কোণা থেকে হিট করতে পারেন। ধরেন আমরা এখান থেকে করব। আপনি এটার উপর রাইট ক্লিক করলে দেখবেন যে এডিট পয়েন্ট, যেটা আপনি আগে থেকে জানতেন। এই এডিট পয়েন্টটাকে ধরে কোনাটা এখানে এনে ছাড়েন। ওকে, তাহলে এটাকে আমাদের এখানে নিয়ে আসতে হচ্ছে। কি হইলো, এখন এই জিনিসটাকে আমাদের বাঁকাইতে হবে। বাঁকানোর জন্য আপনি এবার এই যেভাবে বাঁকান, একবারেই মিলে যাবে না, কিন্তু প্রত্যেকটার দুইটা পয়েন্টারের অ্যাডজাস্ট করতে হবে। আমরা দেখেন এখানে এই পর্যন্ত মিলাইলাম, এবার এই কোণা ধরে দেখি, এই যে মিলে গেল, দেখছেন খুব সুন্দর। একবারেই মিলে যাবে না আসলে, একটু সুন্দর করে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করতে হবে। দেখেন একটা এখানে বাঁক তৈরি হচ্ছে। ওকে, আপনি জুম ইন জুম আউট করতে পারেন কন্ট্রোল ধরে। এই যে এখন মনে হচ্ছে পারফেক্ট। এবার এই পয়েন্টারকে ধরে আমি কোথায় রাখবো, আপনাকে চিন্তা হবে করতে হবে যে ধরেন এটা একটা এটা একটা লাঠি যেটাকে বাঁকানো যায়। এখন এটাকে বাঁকাইলে সর্বোচ্চ কতটুকু বাঁকবে, এটার কি আমরা এই পর্যন্ত বাঁকানো পসিবল না। তাহলে এটা জাস্ট মাঝখান দিয়ে ধরে যদি এভাবে করি, এভাবে করে তাহলে দেখা যাক কি হয়। এই যে এখানে এতটুকু করলাম এবং এখান থেকে এতটুকু, দেখেন একটা ভাঁজ তৈরি হয়েছে, ঠিক আছে। এবার আমার আরও এদিকে সামনে আগানো দরকার, তাহলে কোত্থেকে আগাবো? এই যে খালি জায়গাটুকু আছে এখানে একটা কন্ট্রোল চেপে ধরে একটা ক্লিক দিবেন, দেখবেন আরও পয়েন্টার আসছে। এই পয়েন্টারটাকে আমরা এবার এখানে ছাড়তেছি, অর্থাৎ <clears throat> এই ভিতরে যেটা চলে আসছে এটাকে আমরা অ্যাডজাস্ট করার ট্রাই করতেছি। এই যে এইভাবে করে দেখছেন এটাকে আমরা স্মুথলি মিলাতে পারলাম। তার মানে কন্ট্রোল চেপে ধরে আরেকটা এখানে নিয়ে আসলাম, এর এভাবে আর এভাবে করে এই যে আরেকটা তৈরি হলো। এখন এইখান থেকে এই বাঁকাটা আমরা এইখান থেকে শেষ করব। কন্ট্রোল ধরে একটা ক্লিক দিলাম, ছেড়ে দিয়ে এটাকে এনে এখানে ছাড়লাম, ঠিক আছে। এবার এই পয়েন্টটা ধরে, এটা না, আমাদের ধরতে হবে হচ্ছে যে ওই সাদা পয়েন্টারটা, ঠিক আছে, এটা। আর এখানে ক্লিক করার পরে আমরা পাবো হচ্ছে এটা। একটু কমপ্লেক্স লাগতেছে, তবে আপনি করতে গেলে দেখবেন যে আপনার কাছে সহজ মনে হবে। এই যে হুম হুম ভুল হচ্ছে, এটা হবে। এভাবে করে আপনি আস্তে আস্তে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। এবার আমি আবার এদিকে রাউন্ড আনার জন্য এটাতে একটা ক্লিক করি, এটাকে এখানে ছাড়ি, তারপরে এদিকে নিয়ে আসলাম এবং এইখানে নিয়ে আসলাম, দেখেন মিলে যাচ্ছে গা। তো এরপরে বোঝা যাচ্ছে যে এইখানে নিয়ে আসলে আপনার পুরো ব্যাপারটা সুন্দরভাবে মিলে যাওয়ার চান্স আছে।
দেখছেন অলরেডি হেডটা ভ তৈরি হয়ে গেল, ঠিক আছে। ফিল কালার করে ফেললে আপনি দেখতে পাবেন যে ধরুন আমি রেড কালার করলাম, এই যে একটি ভ বের হয়ে গেছে। এই সেম কাজটি আমি আরেকটি উপায়ে করতে পারি। আরেকটি উপায়ে কি হতে পারে, আমরা আরেকটা সহজ কোনো একটা ব্যাপার ধরতে পারি। সাপোজ র ধরি, হ্যাঁ, এই রটাকে বানাবো আর একটু অন্য উপায়ে। আপনি ইনসার্টে যাবেন, আবার শেপে এই টুলসটা নেবেন। এই টুলসটার কাজ তো জানেন, এখানে একটি ক্লিক দিলাম, ডান, এটা কিন্তু আটকে গেল। তারপরে এখানে একটি ক্লিক দিলাম, এখানে একটা ক্লিক, যেহেতু এটা রাউন্ড হবে তাই এই জায়গায় ক্লিক, অর্থাৎ এই জিনিসটাকে আমরা রাউন্ড করব। তারপরে এখানে একটি ক্লিক, এখানে একটি ক্লিক, এখানে একটি ক্লিক। আপনার এই পয়েন্টারগুলো যদি সঠিক কর্নারে নাও বসে সমস্যা নাই, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। তো এবার কাজ কি, শেপ ফিল থেকে নো ফিল কালার, আউটলাইন থেকে no outline, sorry no outline না, এটাকে আউটলাইনটা একটু হোয়াইটটা কমায় দিতে হবে, ঠিক আছে। এবার আপনি দেখেন মাঝখানে রাইট ক্লিক করলে আসলে ছবিটাতে আপনি ক্লিক দিচ্ছেন, মূলত আপনাকে এই যে আউটলাইন যেটা আছে এটার উপর রাইট ক্লিক দিতে হবে, ঠিক আছে। তারপরে আপনি এডিট পয়েন্ট পাচ্ছেন, একটু জুম করলে দেখবেন আপনি এটা পারফেক্টলি বসছে কি না, পারফেক্টলি বসান। ওকে, এই যে বসছে, এখানে বসলো, ওকে, এটাও বসে গেছে মনে হচ্ছে, ডান। এবার আগের মতো আপনি জাস্ট বাঁকায় নিচ্ছেন। কি হলো, এটার সুবিধাটা কি বুঝতেছেন? আগে আপনার পয়েন্টারগুলো বসানো ছিল না, এখন হচ্ছে আপনি আগে থেকে পয়েন্টারগুলো পজিশন মতো বসায় দিচ্ছেন, ঠিক আছে। তো কোনটার সুবিধা? আমার কাছে আগেরটা সুবিধা মনে হয়, কারণ আমি ওটার জন্য আস্তে আস্তে ডিসিশন নিতে পারি, ঠিক আছে। আর এটার জন্য একবারে ডিসিশন নিয়ে ফেলতে হয়, এটা আর কি বিষয়। যেমন আমি যদি চ বানাতে চাই, আবারও আরেকবার রিপিট হচ্ছে আপনার কাজটা। ধরেন আমি এরকম একটা ত্রিভুজ নিলাম, কি করতে হবে, শেপ ফিল থেকে নো ফিল, শেপ আউটলাইন থেকে হোয়াইটটাকে এরকম কমাই দিতে হবে, ঠিক আছে। তারপরে এই যে আউটলাইনটাতে রাইট ক্লিক করে এডিট পয়েন্ট, আপনাকে নিয়ে যেতে হচ্ছে এই কোণাটা, যে কোনো একটা কোণা ধরে ফেলেন। তারপর ডিসিশন কি, আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই পর্যন্ত এসে একটা বাঁকা তৈরি হচ্ছে, কিন্তু এদিকে এসে আবার অন্যরকম বাঁকা। তাই আমরা এই কর্নারটাকে ঠিক এখানে বসাবো। অর্থাৎ আমি বুঝতে পারতেছি যে আমি এটাকে এতটুকুর মধ্যে অ্যাডজাস্ট করতে পারবো, রাইট? ওকে, এবার এই কর্নারটাকে আমরা এবার এখানে বসাই, কারণ দেখছেন যে অনেক বড় একটা রাউন্ড দেখা যাচ্ছে, রাউন্ডের মাঝখানে ব্রেক নেওয়া যাবে না। সো এই তো এভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি, আর একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি।
ঠিক আছে, এবার আবার চলে গেছে। যদি বাইরে ক্লিক করে এটা আসলে চলে যায়। তো আপনাকে যেটা করতে হবে, রাইট ক্লিক করে আবার এডিট পয়েন্ট করে নিয়ে আসতে হবে। তো দেখা যাচ্ছে আমার এইখান দিয়ে আরেকটু রাউন্ড আছে। এই রাউন্ড থাকার কারণে একটি কন্ট্রোল চেপে ক্লিক দিয়ে একটা পয়েন্টার নিয়ে আসলাম, তারপরে এটাকে এখানে বসালাম এবং এটাকে রাউন্ড হিসেবে তৈরি করে দিচ্ছি। ঠিক আছে, আপনাকে আরেকটা জিনিস বলি, ধরেন আমি কন্ট্রোল চেপে একটা পয়েন্টার নিয়ে আসছি এবং মাউসটা ছেড়ে দিলাম। এখন দেখেন কোনা কর্নার তৈরি হয়েছে, তাই না? কোনাকুনি একটা ব্যাপার। কিন্তু আপনি যদি জাস্ট ক্লিক করে টানেন তাহলে দেখেন একটা রাউন্ড বা কার্ভ জাতীয় কিছু একটা তৈরি হয়। দেখছেন, এতে একটু বাঁকা, পার্থক্যটা বুঝতেছেন? এই যে কোনা বার হয়েছে না, সমান সমান। কিন্তু আপনি যদি কন ক্লিক করে ধরে টানেন তাহলে এরকম হয়ে যাবে, একটু কার্ভ চলে আসবে। ঠিক আছে, তা আমরা আসলে জাস্ট ক্লিক করেও করতে পারি কাজটা। দেখছেন একটি চ তৈরি হয়ে গেল। ঠিক আছে, তো ঠিক আছে, আপনি তাহলে বাংলা টাইপোগ্রাফি লিখে খুব সহজ একটি মাত্রা ছাড়া প্রথম প্র্যাকটিসের জন্য, মাত্রা ছাড়া হলে সুবিধা কি, এরকম অক্ষরগুলো আলাদা আলাদা পাবেন। ঠিক আছে, সহজ কোনো টাইপোগ্রাফ আপনি খুঁজে বের করেন এখান থেকে, তারপরে ওইটা একটু প্র্যাকটিস চালান।